আসসালামু আলাইকুম। গতকালকেও অনেকগুলি বাচ্চাকে হত্যা করা হয়েছে। পুলিশ এবং ছাত্রলীগ এবং বিজিবি তারা গুলি করেছে ছাত্রদেরকে। এটা আর সহ্য হচ্ছে না। আমাদের বাচ্চাদেরকে এইভাবে তারা পাখির মতো গুলি করবে এবং তারা ভাবছে যে তারা পার পেয়ে যাবে। শেখ হাসিনা ওয়াজেদ ভাবছেন যে এখানে আর কিছু করতে পারবে না, এটা হেফাজতের মতো, ওদেরকে মেরে কোনো কেউ কিছু বলবে না। এরা হেফাজতের এতিম না, এরা আমাদেরই সন্তান, আমাদেরই ছেলে মেয়ে, আমাদেরই ভবিষ্যৎ। এদেরকে আমরা এত সহজে ভুলে যাব না এবং এদের জন্যে আমরা একেবারে নিশ্চিত করব আপনার বিচার, এবং সারা পৃথিবী দেখবে আপনার বিচার কিভাবে হয়। একটা নিষ্ঠুর, একটা স্বৈরাচার, একটা খুনি মহিলাকে কিভাবে আমরা বিচার করি আপনারা দেখবেন সবাই। এবং এই মুহূর্তে সেনাবাহিনীর যারা সদস্য তাদেরকে আমি বলবো, আপনার কর্তব্য হলো দেশের মানুষের পাশে, ছাত্রদের পাশে দাঁড়ানো। আপনারা একাত্তরে এবং উনিশশো আশি সালে আপনারা ভুল করেননি, এইবারও ভুল করবেন না। জনগণের পাশে দাঁড়ান। আপনারা কোনো ওয়াদা দেননি কোনো পরিবারকে তাদের কেনা গোলাম হিসাবে কাজ করার জন্যে। আপনারা জনগণের জন্যে কাজ করবেন এবং আমাদের বাচ্চাদেরকে যারা গুলি করছে, যারা হত্যা করছে, তাদের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নেন আজকে। অনেক ধন্যবাদ।